আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি Land Survey Tribunal মামলায় বা এলএসটি মামলায় আপনি যদি হেরে যান বা আপনার বিরুদ্ধে যদি রায় ডিক্রি হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আজকে আমি সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। আমি সাথে আছি আপনাদের সাথে Advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court High Court বিভাগ এবং জজ কোর্ট, চট্টগ্রাম। এলএসটি মামলা তো বেশিরভাগ মানুষ অলরেডি দায়ের করেছেন। তো এই এলএসটি মামলায় যদি বিজ্ঞ আদালত যদি আপনার এলএসটি মামলায় যদি আপনার বিরুদ্ধে রায় ডিক্রি প্রচার করেন অথবা আপনি যদি এলএসটি মামলায় হেরে যান, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনাকে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপিল দায়ের করতে হবে। Land Survey Appeal Tribunal গঠন করার পূর্বে সাধারণত যারা এলএসটি মামলায় হেরে যেত বা যাদের বিরুদ্ধে রায় ডিক্রি হতো, সংক্ষুব্ধ ব্যক্তি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রিট দায়েরের মাধ্যমে তাদের যে প্রতিকার, সেটা তারা প্রতিকার পাওয়ার জন্য মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে রিট দায়ের করতেন ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন করার পূর্বে। অর্থাৎ আপনি এলএসটি মামলায় হেরে গেছেন, ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন না হলে তাহলে আপনি যাবেন যাবেন কোথায়? এক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি মহামান্য হাইকোর্ট বিভাগে রিট দায়ের করতে পারতেন, এখনও করা যায়। তবে ইতিমধ্যে সরকার দেশের বিভিন্ন জেলায়, বেশিরভাগ জেলায় ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন করেছে। সুতরাং এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এলএসটি মামলায় হেরে গেলে বা সংক্ষুব্ধ হলে আপনি আপনার জেলায় বা বিভাগীয় শহরে যে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন হয়েছে সেখানে আপনি আপিল দায়ের করতে পারেন। এখন কথা হচ্ছে, ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল কোন আইনের কোন ধারা বলে গঠিত? আমরা জানি the Estate Acquisition and Tenancy Act বা এসএনটি অ্যাক্ট এর একশো পঁয়তাল্লিশ বি ধারা মতে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠিত হয়।
এখন আপনি এলএসটি মামলায় হেরে যাওয়ার কতদিনের মধ্যে আপনি আপিল দায়ের করবেন, অর্থাৎ আপনার আপিল দায়েরের তামাদি কী, তামাদি সময়সীমা কী, এই বিষয়টাও the Estate Acquisition and Tenancy Act nineteen hundred fifty এর একশো পঁয়তাল্লিশ বি ধারায় এই বিষয়টাও বিস্তারিত বর্ণনা আছে। অর্থাৎ আপনি যদি এলএসটি মামলায় হেরে যান তাহলে বিজ্ঞ আদালতের চূড়ান্ত রায় ডিক্রির তারিখ থেকে নব্বই দিনের মধ্যে আপনাকে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপিল দায়ের করতে হবে। এখন কথা হচ্ছে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালের পদমর্যাদা কী? সরকার গেজেট প্রকাশের মাধ্যমে ইতিমধ্যে মাননীয় জেলা জজ মহোদয়কে, প্রত্যেকটা জেলার মাননীয় জেলা জজ মহোদয়কে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালের মর্যাদা দিয়েছেন। অর্থাৎ আপনি যদি আপিল দায়ের করতে চান তাহলে আপনাকে লিখতে হবে ল্যান্ড সার্ভে মাননীয় ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল ও মাননীয় জেলা জজ মহোদয়, আপনার জেলার নামটা লিখবেন। এভাবে আপনাকে আপিলটা আপিলের যে স্মারক সেটা আপনাকে রেডি করতে হবে। তাহলে আপনি যদি আপনার জেলায় যদি ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন না হয়, এখনও যদি না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে মহামান্য হাইকোর্ট বিভাগে আপিলের পরিবর্তে রিট দায়ের করতে হবে। যদিও বা বেশিরভাগ জেলায় ইতিমধ্যে ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনাল গঠন হয়ে গেছে। সুতরাং এলএসটি মামলায় হেরে গেলে আর বিচলিত হওয়ার বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি ওই রায় ডিক্রির নব্বই দিনের মধ্যে আপনি আপনার জেলার বিজ্ঞ জেলা জজ ও ল্যান্ড সার্ভে আপিল ট্রাইব্যুনালে আপনি আপিল দায়ের করে আপনার প্রতিকার পেতে পারেন। তাহলে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।